নৌকা আল্লাহ জাহাজ থেকে নামবো পানি সব শুকাইছে কিনা একটু পরীক্ষা করে দেখি দেখো তুমি পরীক্ষা করে কাকেরে এ কাক তুই গিয়ে দেখ পানি সব শুকাইছে কিনা কাক যে বের হয়েছে জাহাজ থেকে আর যায় না নবী এরপরে কবুতরকে ডাক দে বলুন কবুতর তুই গিয়ে দেখ পানি সব শুকাইছে কি না কবুতর গে রিপোর্ট দিলে হোযো রোদ যত পানি ছিল সব শুকিয়ে গেছে কোনো কাদা মাটি পর্যন্ত নাই ইতিমধ্যে কাক আশ্রম নবী বলেনি আই হল ওরা বলে বা তাক খার কি রে কা তুই দেরি করলি কা তোরে না আগে পাঠাইছি কাক বলল হুজুর গেছিলাম পানি শুকাইছে কিনে দেখার জন্য এক জায়গায় গিয়ে দেখি মরা গরু একটা পোড়া রইছে দেখে আমার একটু লোভ হইছে একটু খাই আইছি নবী বললেন আমার আদেশ তুই যতা পালন করিস নাই তাই তোকে মানুষ গিনা করবে কিয়ামত পর্যন্ত কিন্তু কবুতর যেহেতু আমার আদেশ পালন করেছে পৃথিবীতে কেমত পর্যন্ত মানুষ যেখানে বাড়ি ঘর বানাবে তার আশপাশে তার জন্য ছোট্ট একটা ঘর হলো কবুতরের জন্য রেখে দিবে